সাতান্ন যুবরাজনগর মন্ডল বিজেপি উদ্যোগে উত্তর জেলা পানিসাগর মহকুমা উপতাখালী এলাকা বাজার সংলগ্ন মাঠে নির্বাচনের সমাবেশ অনুষ্ঠিত হয়। উপস্থিত ছিলেন রাজ্যের মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহা, মন্ত্রী টিঙ্কু রায়, দলের রাজ্য সভাপতি রাজীব ভট্টাচার্য। তাছাড়া উপস্থিত ছিলেন টিআইডিসির চেয়ারম্যান নবাদল বণিক, উত্তর জেলার সভাধিপতি ভবতোষ দাস, জেলা সভাপতি কাজল দাস প্রমুখ।
গণতন্ত্র নেই, গণতন্ত্র নেই। এখানে রাজীব বলেছেন যে খুন, সন্ত্রাস, অগ্নিসংযোগ, ধর্ষণের যে যারা এতদিন ধরে রাজ্য চালিয়েছে তাদের সম্পর্কে বিস্তারিত আলোচনা করেছেন। এখন গণতন্ত্রের কথা বলেছেন, ইমার্জেন্সির কথা আপনাদের মনে নেই? আপনাদের নিজেদের লোককে জেলের মধ্যে আপনারা পুরে রেখেছেন। সবাই জানে ইমার্জেন্সির সময় তখন গণতন্ত্র কোথায় ছিল। যখন শিখ নিধন হয়েছে রাজীব গান্ধীর হত্যার পর, ইন্দিরা গান্ধীর হত্যার পর, আমরা সবাই জানি কি অবস্থা ছিল, কোথায় ছিল গণতন্ত্র। আমাদের এখানে কোথায় গণতন্ত্র ছিল? আমাদের সবাই আমরা জানি কিভাবে আমাদের টুটি টিপে ধরে ওরা গণতন্ত্রের কথা বলে আমাদের যেভাবে দাবিয়ে রাখতো মানুষের কণ্ঠ, খালি বলতো যে আমাদের ঘরে তারাই নাকি একমাত্র মানুষ, আর বাকিরা কোনো মানুষ না, তারা অসাধারণ লোক, তাদের সাথে কোনো কথা নেই। আমরা দেখতাম পার্টির লোক হলে সব সুযোগ সুবিধা পাবে, কিন্তু আমাদের প্রধানমন্ত্রী যে এবং আমাদের ডাবল ইঞ্জিনের সরকার, এখন আমরা কি দিচ্ছি? কোথাও গ্যাসের কানেকশন দেওয়া হবে, সেখানে কোনো সিপিএম এর করুক কি কংগ্রেসের করুক, ইভেন বিজেপির করুক, যাই হোক, সেটা আমরা দেখি না। কাউকে যদি প্রধানমন্ত্রী আবাস যোজনায় ঘর দেওয়া হয় সেখানেও আমরা দেই না। আমরা যদি নলসে জল আমাদের জল জীবন মিশনে, সেখানেও।